তো মাঝখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এটা কারণটা
শৃঙ্খলা হয়েছিল, বংশীবাবু বলেছিল ছাড়াই নিতে।
যাই হোক অনেক বড় বড় সুনামধন্য মালিক আছে।
এত বড় বড় ইয়ার কি বলে তোমার থামা, হ্যাঁ কাড়া রসিক ছিল তোমার বরাবাজার থানায়, কেউ নাম দেয়নি।
হুম।
বংশীবাবু এসে আমার ঠিনে নাম দিয়েছে। তো বংশীবাবুকে বহুত বহুত ধন্যবাদ। যথেষ্ট বংশীবাবুকে আমি সম্মান করব, বংশীবাবু যা ইয়া আমি বহন করব।
তো দর্শক পুনরায় আপনার কাড়া লড়াই আর কোথায় দেখতে পাবো? নমস্কার শিবুর দর্শক, আপনারা জানেন আজ এগারোই অগ্রহায়ণ খুব একটা সুবিখ্যাত কাড়া লড়াই আঁকরো গ্রামে। তো অলরেডি এক নম্বর দু নম্বর এবং অনেকগুলো কাড়া লড়াই পার হয়ে গেল। তো সঙ্গে পেয়েছি আসরের যেটা এক নম্বর কাড়া মালিক স্বর্গীয় পরীক্ষিত মাহাতো মহাশয়, ওনার ছেলে রয়েছে আমাদের সঙ্গে।
ওর বেটা
তো যাই হোক, কাড়া লড়াই তো পার হয়ে গেল, দর্শককে অনেকটাই আনন্দিত করেছে। প্রায় আধা ঘন্টা প্লাস লড়াই হয়েছে, বংশীবাবুর সঙ্গে লড়াই ছিল। তো যাই হোক, সঙ্গে পেয়েছি, তো ওনার কাছ থেকে কিছু মূল্যবান বক্তব্য আমি তুলে ধরছি। নমস্কার আপনাকে, আপনার একটু নাম পরিচিতটা বলুন।
নমস্কার, আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনি পরীক্ষিত মাহাতোর ছেলে, বড় ছেলে।
হুম, ওর বেটা বড় ওটা। হুম,
আচ্ছা আচ্ছা, আপনার কাড়া ছিল এখানে এক নম্বর?
এক নম্বর, এক কান্ন হাজার।
আচ্ছা, প্রায় একান্ন হাজার ছিল। আর জোড়াটা কোন মালিকের সঙ্গে একটু পুনরায় বলুন।
এ বংশীধর মাহাতো কেন্দা।
আচ্ছা আচ্ছা, তাহলে লড়াই তো পারি হয়ে গেল।
হ্যাঁ, লড়াই পার হয়ে গেছে, প্রায় আধা ঘন্টার উপরে হয়েছে।
কতক্ষণ লড়াই হয়েছিল? আচ্ছা আচ্ছা, তো সেখানে কমিটি কাড়া জয়লাভ হয়েছে, কতটা চোট পেয়েছে?
হ্যাঁ, কমিটির কাছে যাবে, চোট পাইনি।
আচ্ছা আচ্ছা, এক টুকটাক ওই খেচড়া খেচড়ি দু লোকের দু লোকেরই তো হাতিয়ার, দু লোকে দিয়া দিয়ে হয়েছে, কারো কম কারো বেশি।
হ্যাঁ, এমন তো হবে কে। হ্যাঁ, দু লোকেরই তো হাতিয়ার, দু লোকে দিয়ে। হুম,
আচ্ছা আচ্ছা, তো দর্শক পুনরায় আপনার কাড়া লড়াই আর কোথায় দেখতে পাবো?
পুনরায় আর কাড়া লড়াই থামো, আমরা এখন কোনো ইহা করিনি, তারপরে দেখা যাবে, বুঝলি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, অবস্থা দেখে ব্যবস্থা হোক।
অবস্থা দেখে ব্যবস্থা হবে। কাড়া তো এখন আমি বাঁধিয়ে দিয়ে ঘর চলে আসি মেলায়, এদিক সব মেলা তেলা সামলাতে হবে, তারপরে কাড়া দেখা হবে, বুঝলে।
কি বলবেন বংশীবাবুকে?
বংশীবাবুকে তো বহুত বহুত ধন্যবাদ, যথেষ্ট বংশীবাবুর যা সম্মানের উপর বংশীবাবুকে আমরা ইহা করব।
হুম হুম,
আধা ঘন্টা কেরা লাগিয়েছে, কোনো মালিক তো নাম দেয়নি।
হ্যাঁ,
এত বড় বড় এত বড় বড় ইয়ার কি বলে তোমার থামা, হ্যাঁ কাড়া রসিক ছিল তোমার বরাবাজার থানায়, কেউ নাম দেয়নি।
যাই হোক অনেক বড় বড় সুনামধন্য মালিক আছে। হুম,
বংশীবাবু এসে আমার ঠিনে নাম দিয়েছে। তো বংশীবাবুকে বহুত বহুত ধন্যবাদ। যথেষ্ট বংশীবাবুকে আমি সম্মান করব, বংশীবাবু যা ইয়া আমি বহন করব।
যাই হোক, তাহলে উনি হচ্ছে বীর রসিক।
হ্যাঁ, উনি হচ্ছে বীর রসিক,
আচ্ছা আচ্ছা, আপনাদের আসরটা যোগান দিল এবং যথেষ্ট লড়াই দেখাইলো, মানে একদম দর্শক মানে মন ভরে লড়াই দেখেছে, আর পুরা মাঝ মাঠে লড়াই হয়েছে।
যোগান দিল, যথেষ্ট লড়াই দেখে, লড়াই লড়াই দেখেছে, মাঝ মাঠে লড়াই হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো মাঝখানে আমরা দেখতে পাচ্ছি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল, এটা কারণটা?
শৃঙ্খলা হয়েছিল, বংশীবাবু বলেছিল ছাড়াই নিতে, তো দড়ি না বাঁধলে আমি কি ছাড়াতে পারি বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি ছাড়াবার চেষ্টা করেছিলি, তো ইউটিউবের আপনাদের মধ্যে সব দেখতে পাবে,
আচ্ছা, এদিক ঘুরে সোজা।
ইউটিউবে আপনারা দেখতে পাবে যে আমি কাড়া ছাড়াচ্ছিলি না, ঝাড়াচ্ছিলি, ছাড়াবার চেষ্টা করেছিলি আমি ভাই, ছাড়াতে পারিনি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর আমিও তো সেই যা রাত যা দিন খাটিয়ে খাটিয়ে ইয়া হয়ে গেছি, আমি ঢাড়াইনি তো আমার লোক ছিল ঢাড়াচ্ছিল কাড়াকে, আপনারা ইউটিউবে দেখতে পাবে।
আচ্ছা আচ্ছা। ওটা ছাড়াছাড়িটা কারা করেছিল, মানে আপনারা না ওনারা?
দড়ি বান বংশীবাবু, বংশীবাবু আমাকে বলেছিল ছাড়াও, তো আমি এমনি ছাড়াতে পারিনি, দড়ি বাঁধলে ছাড়া হয়তো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, ওনারা ছাড়া নিয়ে যেতেছিল, পরে আবার আপনার কাড়া যায় পেছনে মারিছিল।
হ্যাঁ হ্যাঁ, পেছনে মারিতে আমি দড়ি বাঁধিনি, দড়ি বাঁধলে হয়তো ওইটা হয়নি, তো কী করবো বলো।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। যাই হোক, তাহলে এখনও পর্যন্ত লড়াই কতগুলো এলো?
মোটামুটি দশ বারো বারোটা হয়ে গেছে।
হুম হুম হুম। আচ্ছা, এখন মোটামুটি আরও গোটা চার পাঁচেক বাকি আছে।
হ্যাঁ,
আচ্ছা, দু নম্বর লড়াই কী হলো? সবার নম্বর লড়াই
ওটাও জিতকে
কতক্ষণ লড়াই হয়েছিল?
মোটামুটি দশ মিনিট
দশ
আচ্ছা আচ্ছা।
পনেরো মিনিট।
হ্যাঁ দশ
যাই হোক, যারা বীর রসিক রয়েছেন তারা যারা আপনার আসরে নাম দেয় নাই তাদেরকে কি বলবেন?
হুম, তাদেরকে আর কি বলবো, আপনারা না কোনো কিছু বলার নাই আমার আর কি। বংশীবাবুকে এখন আমি পুরো হাই ভোল্টেজে ইহা করছি, মহারসিক।
আচ্ছা আচ্ছা, মহারসিক। আচ্ছা,
ইজ্জত রাখিছে, আর এটা হলো ব্যাপার।
হ্যাঁ,
যাই হোক, আমাদের সঙ্গে আরও রয়েছেন এক মহান ব্যক্তি, দুই কথা তুলে একটু নাম পরিচিত।
নমস্কার, জোহার, সুভাষ মাহাতো, আঁকরো মোদিডি।
আচ্ছা,
হুম,
আগ্রহতে বাড়ি।
হ্যাঁ,
আঁকরোতেই বাড়ি।
লড়াই কেমন হলো?
লড়াই খুব ভালো।
আচ্ছা আচ্ছা, মেলা ঠিকভাবে?
আমরা চাইছিলি যে বংশীবাবুকে একটা আমরা অফার নিয়ে, আমাদের জ্বর যখন হতে ছিল নাই তখন বংশীবাবু একটা আমাদের ভালোভাবে আমাদের ইজ্জত রাখিয়েছে, এইটা আমরা বংশীবাবুকে অশেষ ধন্যবাদ।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এইটাই হলো আমাদের মানে মেন ব্যাপার, বাকি প্রাইজ আলাদা ব্যাপার।
আচ্ছা,
যা বংশীবাবুকে আমরা
হ্যাঁ, যেটা বংশীবাবু বলবেন ওটা আমরা স্বীকার করে নিব আঁকড়োর মাঠে অন্তত।
হ্যাঁ।
এতক্ষণ যে লড়াই দেখাইলো আপনাদের আসলে কি বলবেন বংশীবাবুকে?
খুব ভালো, খুব ভালো বংশীবাবু, অশেষ ধন্যবাদ। হ্যাঁ, উনি তো বলে দিয়েছেন যে ওনার ওনার যে পরিচয়ে আমরা খুবই খুশি আছি। হ্যাঁ, ওটা কোনো এটার পরিচয় কোনো করার নাই কেউ আমাদের, কিন্তু জিনিসটা হচ্ছে যে আমাদের মেলা ভালোভাবে হয়েছে অন্যান্য জায়গা থেকে না কোনো ঝুট ঝামেলা নাই।
কোনো ঝুট ঝামেলা কোনো নাই হয়?
অন্যান্য জায়গায় আমরা দেখেছি পাথর ছোড়া বহুত কিছু হয়, কিন্তু আমাদের আঁকড়োয় আজ পর্যন্ত দীর্ঘদিন স্বপন মাহাতোর মেলায় আমরা দেখিনি যে কেউ পাথর ছুঁড়ল, হ্যাঁ অমুক করলো তুসুক করলো।
হুম হুম হুম
আজ পর্যন্ত মোটামুটি চারি চামড়া মেলা কমিটি আমাদের, হ্যাঁ এই কমিটি আমরা কোনোদিন দীর্ঘদিন দেখতে পাইনি।
হুম। আচ্ছা।
আর আমরা করতে আশা করি যতদিন আমরা থাকিব অতদিন আমরা দিব নাই, কারণ আমরা চাই শান্তি।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, মুরগি লড়াই প্লাস কাড়া লড়াই প্লাস ভেড়া লড়াই।
ইয়ার পরে কি আছে বিকালে?
এরপরে আছে আমাদের মুরগি লড়াই।
আচ্ছা আচ্ছা, মোরগের প্রাইস তো
হুম, হ্যাঁ, মুরগের মুরগের প্রাইজ আছে আমাদের, প্রাইজ আমাদের ইয়া।
এই ঠিক আছে,
নাই তো ছৌ নাচ আছে।
হ্যাঁ, না ছৌ নাচ নাই, ছৌ নাচ নাই, কাল হয়ে গেছে তো
নাই নাই ছৌ নাচ এই আর আগেই হয়ে গেছে আমাদের।
যাই হোক, বংশীবাবু তো আগেই বলে দিয়েছিল যে আমার কাড়া একদম গ্যারান্টি, দশ পনেরো মিনিটও গ্যারান্টি দিয়েছিল, মানে আপনার হাতে হাত দেখে।
কাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওনাকে আমরা সমর্থন করব।
হ্যাঁ
ও আগে অন্য কাড়ায় গ্যারান্টি দিত যে আধা ঘন্টা দেখাবো, কিন্তু আপনার হাতিয়ার কিন্তু আর মিনিট কমে গিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক
হুম
তো যাই হোক, কিন্তু আধা ঘন্টা দেখাইলো কিন্তু।
ঠিকই আছে। হ্যাঁ হ্যাঁ, না দেখাইছে, ওনাকে
হ্যাঁ
ঠিক আছে, মেলার মেলার মধ্যে অনেক ব্যস্ততার মধ্যে আছে।
অশেষ ধন্যবাদ, বংশীবাবুকে অশেষ ধন্যবাদ। উনি গুরুদেব লোক, আমি মানব যে উনি গুরুদেব লোক, যে আমরাকে জোড়া দিয়েছে,
হুম
জোড়া দিনে।
কেউ দিয়েছিল নাই।
হুম
আমরা এই মানে কি বলবো যে চক্রধর মাহাতোকেও বলেছিলি আমরা ইয়ার, হ্যাঁ, কিন্তু সবাইকে আমরা পুরুলিয়া জেলার যত যেগুলো হালসি আছে সবাইকে বলেছিলি ফার্স্ট কাড়ার জন্য আবেদন, কিন্তু কেউ দিতে চাই নাই।
হুম হুম
কিন্তু বংশীধর মাহাতো আমরাকে একটা ইজ্জত রাখিছে, এটার জন্য মানে অশেষ ধন্যবাদ ওনাকে, প্রণাম করি আমি।
হুম হুম ঠিক আছে, আর মূল্যবান সময় নষ্ট করবো না, কারণ মেলার মধ্যে ব্যস্ততায় আছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, সাক্ষাৎকারটা এখান পর্যন্তই। নমস্কার।